আফরান নিশো না শাকিব খান?
সাকিব খান।
শাকিব খানকে কেমন লাগে?
খুব খুব ভালো লাগে।
শাকিব খানের যদি এই মুহূর্তে সামনে দেখেন, কি করবেন?
কি করতাম? একটা কিস করতাম।
ভাই।
হাজবেন্ড রাগ করবে না?
শিওর?
হ্যাঁ, আমার হাজবেন্ড খুব ভালো। কেন, ও আমার খুব ফেভারিট একটা নায়ক। ওর জন্য অনেক দূর থেকে আসছি মুভিটা দেখতে। আমি, আমার হাজবেন্ড, আমার ভাইয়ের মেয়ে, আমার ফ্রেন্ড, সবাই আমরা আসছি।
কই থেকে আসছেন?
আমরা আপনার হাতিরঝিল থেকে আসছি। না, পাই নাই 3 দিন আগে টিকিট। না, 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 এখন লোকাল হলে যাইতে হইব, কিছু করার নাই, তাও মুভি দেখবো।
শো বাড়াচ্ছে নাকি?
হ্যাঁ?
শো বাড়াচ্ছে নাকি? মানে হল বাড়াচ্ছে নাকি?
বলতে পারি না তো, কিভাবে বলবো?
শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলেন।
সাকিব খানের প্রত্যেকটা মুভি ভালো লাগে, আর উনি অনেক সুন্দর হিট করে, ওনাকে আমাদের খুব খুব পছন্দ। হ্যাঁ।
শাকিব খানের কি কি মুভি দেখছেন?
প্রিয়তমা, মানে ওর সব মুভি দেখছি। প্রিয়তমাটা আমরা এই বসুন্ধরা এসেই দেখেছি। প্রিয়তমাটা বসুন্ধরা এসেই দেখেছি আমরা। ওর সব মুভি দেখা হয়ে গেছে।
শাকিব খানের ফার্স্ট মুভি কি জানেন?
সরি, এটা বলতে পারলাম না। হ্যাঁ, ও আচ্ছা, ওর মুভি সবই দেখা হয়েছে আমার।
আমি বরবাদ মুভি দেখে, বরবাদ মুভি দেখে।
কবে থেকে শাকিব খানের পছন্দ করেন?
কবে থেকে?
অসুস্থ হয়ে
15-16 বছর থেকে। আপনার ওর একটা মুভির মধ্যে আমরা ছিলাম, হিরো হীরা ছবি, আপনার যমুনা ফিউচার পার্কে একটা ছবি করছিল, সেখানে আমরা সাইড ছিলাম। হ্যাঁ, হ্যাঁ, বিশেষ অপুর সাথে ছবি করলো, ওইটা আমাদের খুব পছন্দ।
আপনি কি শাকিব খানের ক্রেজি ফ্যান?
না।
শাকিব খানের ফ্যান না?
ও হ্যাঁ, হ্যাঁ।
শাকিব খানের ফ্যান?
হ্যাঁ, ওনাকে খুব ভালো লাগে, লাইক করি ওনাকে। ওনার প্রত্যেকটা মুভি আমরা লাইক করি, আমাদের ফ্যামিলি সবাই ওনাকে খুব পছন্দ করে।
ওই টাইমটা থেকে
যদি এরকম সুযোগ হয় যে শাকিব খানের সাথে বসে ছবি দেখবেন,
ছবিতে এইরকম একটা
আল্লাহ, আজব কাহিনী। সেটা হবে না কখনো, বাট হইলে তো খুব ভালো, এটা সবাই চায়।
লাস্টে
সাকিবিয়ানদের উদ্দেশ্যে কিছু বলেন। সাকিবিয়ানদের, মানে যারা সাকিবের ফ্যান আছে তাদের উদ্দেশ্যে।
সবাই সাকিব খানকে লাইক করবেন, ওর প্রত্যেকটা মুভি দেখতে আসবেন।